السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله العظيم. মহান রব্বুল ইজ্জাতের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন তার অনুগত বান্দাদের মধ্যে আমাদেরকে শামিল করেছেন। মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে অতীব গুরুত্বপূর্ণ দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন সূরা ফুরকানের শেষ কতগুলো আয়াতে মহান রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় বান্দা কারা, আপন কারা, মহান রব্বুল আলামিনের দয়ার ভিতরে কারা আছে, কাদের প্রতি তিনি দয়া করবেন, কাদের জন্য সুসংবাদ ঘোষণা করা হয়েছে, কারা মহান রব্বুল আলামিনের একান্ত আপন, তাদের বৈশিষ্ট্য কি, তাদের গুণাগুণ কি হবে, তারা কে, তাদেরকে কিভাবে চেনা যাবে, সে সম্পর্কে আলোকপাত করেছেন। আর রহমান, রহমান মহান রব্বুল আলামিনের আল্লাহ শব্দের, আল্লাহর 99টি নাম, রবের 99টার নামের আল্লাহ শব্দের পরে যে নামটা, সেই নামটার নামই হচ্ছে রহমান, দয়া। যিনি আসমান জমিন সব কিছুতে তার দয়া দিয়ে একেবারে স্তরে স্তরে সাজিয়েছেন, যেখানে যারকে যেভাবে দয়া দেওয়া দরকার, যার প্রতি যেভাবে দয়া করা দরকার, যেভাবে অনুকম্পা করা দরকার, সেইভাবেই তিনি অনুকম্পা করেন, সেভাবেই দয়া করেন, সেভাবেই মেহেরবানি করেন, সেভাবেই ভালোবাসার দৃষ্টি দেন। এটাকে বলা হয়েছে রহমান। রহমানুদ দুনিয়া রহিমুল আখিরাহ। বান্দার প্রতি তিনি দুনিয়াতে অসংখ্য অগণিত দয়া প্রেরণ করেন। আর রহিম কিয়ামতের মাঠে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র মুমিনদের জন্য উনি দয়া করবেন। তো আজকে যে আলোচনাটা করব, মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন, রহমানের বান্দা যারা, যাদেরকে তিনি ভালোবাসবেন, তাদের আচরণ কেমন হবে, তাদের বৈশিষ্ট্য কি? তিনি বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তো তারাই, যাদেরকে খারাপ কোনো বাক্য লাভ করলে, কেউ খারাপ কোনো কথা বললে, অসংলগ্ন কোনো কথা বললে বা অসুন্দর কোনো কথা বললে, তারা এই কথার বিপরীতে সুন্দরভাবে জবাব দেয়। তারাও অসুন্দর কথা বলে না, তারা এড়িয়ে যায়। তারা বলে, তোমাদের প্রতি শান্তি, তোমাদের প্রতি সালাম। তারা সালাম দিয়ে প্রস্থান করে, স্থান ত্যাগ করে, জায়গা ত্যাগ করে। রহমানের বান্দার এই বৈশিষ্ট্য, তারা ঝগড়ায় লিপ্ত হয় না, তারা ঝগড়াটেদের সাথে চলে না, তারা ঝগড়াটেদের সাথে ওরা যেভাবে বলেছে সেভাবেই প্রত্যুত্তর করে না। তারা বলে, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিক, আল্লাহ তোমাদেরকে সঠিক রাস্তা দিক, আল্লাহ তোমাদের প্রতি রহম করুক, আল্লাহ তোমাদেরকে শান্তি দিক, আল্লাহ তোমাদেরকে সৎ পথে পরিচালনা করুক, তোমাদের প্রতি সালাম বলে এড়িয়ে যায়। রহমানের বান্দা, মহান রব্বুল আলামিনের প্রিয় বান্দাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের বান্দারা নিশি রাত যখন সবাই আনন্দে মত্ত থাকে, আনন্দ উল্লাস করে, ঘুমায়, নাক ডেকে ঘুমায়, তখন রহমানের বান্দারা, প্রভুর প্রিয় বান্দারা, খুব কাছের বান্দারা জাগ্রত হয়, পিঠকে তুলে ফেলে, পিঠ লাগিয়ে রাখে না, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত কায়েম করে। সুজ্জাদান ওয়া কিয়ামা, সেজদায় গিয়ে, সেজদায় গিয়ে রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে, চোখের পানির বন্যা বইয়ে দেয়। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য, নিশি রাত যখন সবাই ঘুমে, রবের সাথে কানেকশন করে, রবের সাথে ভালোবাসা আদান প্রদান করে। والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। রহমানের বান্দা, রবের দয়ায় যারা একেবারে পুরস্কৃত হবে, তাদের তৃতীয় নম্বর গুণ হচ্ছে তারা জাহান্নাম থেকে, মহান রবের শাস্তি থেকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য রবের কাছে বলবো, রব, আমাদেরকে জাহান্নামের শাস্তি দিও না, আমাদেরকে কবর আযাব দিও না, পরকালীন কষ্ট আমাদেরকে দিও না। জাহান্নাম তো বিষাদ, জাহান্নাম আমরা সইতে পারবো না। এটা স্থান হিসাবে কি নয়, সুন্দর নয়। আমরা তোমাকে ভালোবাসি, তুমি আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে উত্তম পুরস্কার দিবা, আমাদেরকে জান্নাত দিবা।
রাহমানের বান্দাদের চতুর্থ নম্বর গুণ, রাহমানের বান্দারা, আল্লাহর প্রিয় বান্দাদের চতুর্থ নম্বর গুণ হচ্ছে তারা যখন খরচ করবে অতিরঞ্জিত করবে না, অনেক খরচ করবে না, অহংকার করবে না, নষ্ট করবে না, ধ্বংস করে ফেলবে না, আবার রুহকে এত বেশি কষ্ট দিবে না, কার্পণ্য করবে না, কৃপণতা করবে না, অসহায় দরিদ্রদেরকে কি করবে? খাওয়াবে, দান করবে, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবে, নিজের আত্মাকে শান্তি দিবে, নিজের রুহকে খাওয়া দিবে। যতটুকু খেলে, যতটুকু খাওয়া প্রয়োজন ততটুকুই খাবে, অপচয় করবে না, অপব্যয় করবে না। এর মধ্যবর্তী স্থানটাকে তারা কি নেবে? ধরে নেবে। রহমানের বান্দাদের পঞ্চম নম্বর গুণ হচ্ছে আল্লাহর দাসত্ব ছাড়া তারা অন্য কারো দাসত্ব করবে না, আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহর সাথে শিরক করবে না, তারা কাউকে খুন করবে না, হত্যা করবে না, অপরাধে জড়াবে না, খুনাখুনিতে তারা জড়াবে না। বিপদ মুসিবতে তারা কি করবে? আল্লাহর শরণাপন্ন হবে এবং তারা কুৎসিত কাজ জেনার সাথে জড়াবে না। তারা এই পাঁচটি গুণে আরও অনেকগুলো গুণ রয়েছেন, এই সূরাতে ধারাবাহিক রয়েছে। এই পাঁচটি গুণ প্রাথমিক গুণ যাদের ভিতরে রয়েছে তারা রহমানের দুনিয়া, যে দুনিয়ায় আল্লাহ রহমান দয়া করেন, মায়া করেন, ভালোবাসেন, পরীক্ষা দিয়েছেন, এই পরীক্ষা যাদেরকে উত্তীর্ণ করবেন, এই পাঁচটি গুণ যাদের ভিতর থাকবে, রব্বুল আলামিন তাদেরকে কি করবেন? কঠিন মুসিবতের সময় কি করবেন? তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে আসবেন, তাদেরকে পুরস্কৃত করবেন, তাদেরকে জান্নাত দিয়ে সম্মানিত করবেন। আসুন আমরা আমাদের ভিতরে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল হই, রহমানের দয়া ভালোবাসায় আমাদেরকে সিক্ত করি। দুনিয়ার মানুষ আমাদেরকে কি বললো সেটা জানার দরকার নেই। আমার রব আমার সন্তুষ্ট কিনা, আমি রবের উপর সন্তুষ্ট, রব আমাকে বানিয়েছেন, কিন্তু আমার কার্যকলাপ, কথাবার্তা, আচার আচরণে এই পাঁচটি গুণ রয়েছে কিনা মহান রব্বুল আলামিন আমাদেরকে জানার এবং বোঝার, মানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।